৮ নম্বর সমস্যার সমাধান বলতেছে, একটি সামান্তরিকের ভূমি উচ্চতার 4 ভাগের 3 ভাগ এবং ক্ষেত্রফল 364 বর্গমিটার হলে ক্ষেত্রটির ভূমি ও উচ্চতা নির্ণয় করো। মনে করি সামান্তরিকের উচ্চতা এইচ, তাহলে ভূমি কত? 3/4, তাহলে ভূমি সমান 3/4 এইচ মিটার। অতএব সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা। তাহলে বইয়ে দেওয়া আছে ক্ষেত্রফল 363, আমাদের ক্ষেত্রফল ভূমি এবং উচ্চতা মিলে আছে, এটা এইচ আর এইচ মিলে আছে এইচ স্কোয়ার 3/4, তাহলে H square is equal to 363, 3/4। এটাকে যদি আমরা ডান পাশ থেকে এই বাম পাশে নিয়ে যাই তাহলে এই 4টা উপরে যাবে আর 3টা নিচে আসবে, এই 4 উপরে গেছে 3 নিচে আসছে। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে 3 দ্বারা 363কে ভাগ করলে ভাগফল হচ্ছে 121, তার সাথে 4 গুণন 121 আর 4 গুণ করলে হচ্ছে 484। স্কোয়ারটা ডান পাশে এসে রুট হলো, তাহলে রুট 484, তাহলে 22-এর উপরে যদি আমরা মানে 484 উপরে যদি আমরা রুট করি তাহলে ফলাফল আসে 22, তার মানে সামান্তরিকের উচ্চতা 22 মিটার। তাহলে সেই হিসেবে সামান্তরিকের ভূমি হচ্ছে, দেখেন এখানে এইচের মানটা বসিয়ে দিলাম, তাহলে হচ্ছে যে কাটাকাটি করলে আমরা পাচ্ছি 5.5, 22 4 দিয়ে ভাগ করলে 3 গুণ করলে তাহলে 16.5 মিটার। তাহলে ক্ষেত্রটির ভূমি হচ্ছে 16.5 মিটার এবং উচ্চতা হচ্ছে 22 মিটার। এটাই হচ্ছে 8 নম্বর সমস্যার সমাধান।